নমস্কার বন্ধুরা, আমার অ্যানিমালস কেয়ার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খরগোশ তো বাড়িতে সবাই পোষে, অনেকের বাড়িতেই আছে খরগোশ, কারণ খুব পছন্দের একটা প্রাণী খরগোশ। এত কিউট দেখতে হয় খরগোশ, তো বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করে খরগোশকে। আর খুব ছোট ছোট বয়সেই আমরা বাচ্চা বাচ্চা খরগোশ কিনে নিয়ে এসে বাড়িতে পালন করি। তো পালন তো করি ঠিকই, কিন্তু তার মধ্যে আমরা অনেক কিছু ভুল কাজ করে ফেলি। সেই ভুলগুলো আমরা না জেনেই আমরা সেগুলো করে ফেলি, না জেনে করি। আমাদের একটা ভুল বলা চলে না, না জেনেই করি। তো সেই ব্যাপারেই আমি তিনটে ভুল কাজের কথা আমি বলবো, যে খরগোশ পালনের জন্য তিনটে কাজ একদমই করবেন না। তো এই এইটা আমি আগেও জানতাম না, আমিও এই ভুলগুলো করতাম আগে। তো আমি ইউটিউবার বন্ধুদের থেকেই এটা আমি জানতে পেরেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। প্রথমেই বলি, আমাদের বাড়িতে অনেক ধরনের পাতাবাহারি গাছ থাকে। তো ওরা যেহেতু পাতা খেতে ভালোবাসে, আর পাতাবাহারি গাছ খেতেও চায়, অনেক সময় আছে ওরা পাতাবাহারি গাছ টুকটুক টুকটুক করে খেতে চায়। আমি বলবো ওই পাতাবাহারি গাছ ওদের কখনোই খেতে দেবেন না। পাতাবাহারি গাছ ওদের জন্য একদম বিষ। পাতাবাহারি গাছ কখনোই দেবেন না। আপনি কলমি শাক খাওয়ান, ঘাস খাওয়ান, এই এই জিনিসগুলো খুব ওদের উপকারী। এইগুলো এইগুলোই হচ্ছে ওদের প্রধান খাদ্য। তার মধ্যে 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 কিছু কিছু খাবার আছে যেগুলো মুড়ি, গমের ভুসি, এইগুলো আমরা দিই। আরও অনেক কিছু আছে, কিছু কিছু ফল ওরা খেতে পাওয়া চায়, বা এগুলো খুব অল্প পরিমাণে দেওয়া উচিত। কিন্তু পাতাবাহারি গাছ কোনো সময় ওদেরকে দেবেন না। আপনি সারাদিন ঘাস খাইয়ে রেখে দিন, কলমির শাক খাইয়ে রেখে দিন, তাতে কোনো অসুবিধা নেই, তাতে কোনো অসুবিধাই হবে না। তবে আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর গেল। আর দু নম্বর বলবো, ওদেরকে কখনোই স্নান করাবেন না। ওদের অনেকেই আমি দেখেছি যে স্নান করায়, যে গায়ে গন্ধ হয়ে যায়, ওদের গায়ে গন্ধ হয়ে যায় বলে স্নান করাতে যায়, কিন্তু ওদেরকে কখনো না স্নান করাবেন না। স্নান করালে কী হবে, যদি কখনো কান দিয়ে জল ঢুকে যায় তাহলে কিন্তু ওরা মারা যেতে পারে। আর ওদের স্নান করার সময় জল, ঠান্ডা জল ওরা নিতে পারে না, ওদের কী হয় অনেক সময় হার্ট অ্যাটাক হয়ে যায়। সেজন্য আমি বলবো কিছু ভেজা ন্যাকড়া দিয়ে ওদের পরিষ্কার করে দিন। পটি ফটি বা যাই হোক পায়ে টায়ে লেগে থাকলে ওগুলো ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিন, তাতেই ওদের গন্ধ গায়ের থেকে চলে যাবে। জলের মধ্যে একটু ভিনিগার ফেলে দিলে মানে গন্ধটা, গায়ের গন্ধগুলো চলে যায়।
তো এই গেল দু নম্বর, যে স্নান করাবেন না, ভেজা গা দিয়ে গা মুছিয়ে নেবেন। আর একটা প্রধান কথা হচ্ছে আলু। আলু খেতে ওরা ভালোবাসে। আমি আগে আলু ওদের খুব দিতাম, আলু ওরা খেতে খুব ভালোবাসে। আলু দিলে মিনিটের মধ্যে নিমেষের মধ্যে আলু ফুরিয়ে যায়, খেয়ে ফেলে ওরা। আস্তে আস্তে আলু আমি দিয়ে দিতাম। কিন্তু আমি পরে জানতে পারলাম যে আর ওরা ওই খেয়ে না অনেক সময় দেখতাম বেশি পটি করছে, ডায়রিয়ার মতো হয়ে যাচ্ছে বা অসুস্থ হয়ে পড়ছে। আমি সেটা বুঝতে পারতাম না কী কারণটা কী। তো আমাকে এক ইউটিউবার বন্ধুই আমাকে এটা জানায় যে আলু একদম ওরা খাবে না, ওদের এটা আলুটা হচ্ছে ওদের পয়জন, হ্যাঁ আলু কখনোই দেবেন না। এই তিনটি ভুল কাজ কখনো করবে না, তাহলে কিন্তু আপনি আপনার খরগোশকে বাঁচাতে পারবেন না। ওরা ওদের শরীর অসুস্থ হয়ে পড়বে, বড় হবে না, বা লোমগুলো ঝরে ঝরে পড়ে যাবে আর লোম গজাবে না, এরকম অনেক ধরনের কিন্তু ক্ষতি ওদের হতে পারে। তো এই গেল আমার আজকের ভিডিও। তো চলো, টাটা।